চলার চেষ্টা করছে ক্ষমতায় আসার পর থেকে, এবং ছাত্রদেরকে যাদের কোনো গ্রহণযোগ্যতা নাই, যাদের কোনো জনভিত্তি নাই, তাদেরকে দিয়ে তিনি তাদেরকে সামনে রেখে ছাত্ররা তাদের তার নিয়োগকর্তা, তিনি ছাত্রদের দল যে গঠন হয়েছে এনসিপি, সেই দলের পৃষ্ঠপোষকতাও করেছেন সরকারিভাবে, তাদেরকে লোকবল আনা, বাস দেওয়া থেকে শুরু করে এইগুলো করে মূলত তিনি তার একটা পক্ষপাতদুষ্ট আচরণ এই বিএনপির কাছে প্রতীয়মান হয়েছে। এবং বিএনপি এই জিনিসটা বিশ্বাস করে যে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচন হয়, সেই নির্বাচনে বিএনপির বিপক্ষ শক্তি হিসেবে তিনি জামাত এবং এনসিপি সহ অন্যান্য দলকে দাঁড় করানোর চেষ্টা করবেন, যার কারণে বিএনপি তাকে এখন আর বিশ্বাস করতে পারছে না। এটা হচ্ছে বিএনপি সরে যাওয়ার কারণ। অন্যদিকে বাংলাদেশে যারা আপনার ধর্মভিত্তিক যে দলগুলো ছিল, হেফাজত ইসলাম, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এখন ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন উনি মূলত এনজিও থেকে আসা, ওনার রক্তে শরীরে মাংসে মিশে আছে এনজিও ধর্ম। তো যার কারণে এখানে এনজিও মানে নারী পুরুষ অবাধে মেলামেশা করতে হবে, এখানে বহুত্ববাদ তাদের যে একটা নতুন যে নীতি, এই জিনিসটা তারা সামনে নিয়ে এসেছেন। এবং এই বহুত্ববাদের কথা বলতে গিয়ে বাংলাদেশে সমকামী বলেন, হিজলা বলেন, তারপরে হচ্ছে নাস্তিক আস্তিক, ডান বাম সবাইকে নিয়ে তাদের যে চিন্তা ভাবনা, সেটাকে বৈধতা দেওয়া হচ্ছে বহুত্ববাদ। এখন এই বহুত্ববাদ, এরপরে হচ্ছে সংস্কার কমিশনের যে নারী নীতি যে একটি বিষয় ছিল, এটা যখন এসেছে এবং এই নারী নীতি বাস্তবায়নের যে কমিশন যে সুপারিশ করেছে, এই সুপারিশকে কেন্দ্র করে যেটাই বাংলাদেশের যে ডানপন্থী যে দলগুলো, বিশেষ করে হেফাজত ইসলাম এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা দূরত্ব তৈরি হয়ে যায়। আরেকটা চরম সত্য হচ্ছে, যেহেতু তিনি সুদের ব্যবসা করেন, সুদের কারবারি, তো যার কারণে বাংলাদেশে যারা প্রকৃত ধারার যারা আলেম ওলামা, তারা কিন্তু শুরু থেকে তার সাথে নেই। এটা শুধুমাত্র তার গুণ কীর্তন করছেন হচ্ছে এখন পর্যন্ত বর্তমানে যে যারা পাকিস্তানি সমর্থক যে কিছু বাংলাদেশে আলেম আছেন ও কিছু হুজুর আছেন, কয়েকটি ইসলামী বক্তা আছেন কয়েকজন, এরা আর হচ্ছে জামাতপন্থী যারা আছে, জামাত ইসলামের আপনার সাইদি সাহেবের যে পুত্র সহ যারা জামাত ইসলাম করেন, এই গোষ্ঠীটি এবং ইসলাম নামধারী এই কিছু ব্যক্তি তার এখন সমালোচনা করছেন। কিন্তু হেফাজত বলেন, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন বলেন কিংবা অন্যান্য যে ইসলামিক দল বলেন, তারা কিন্তু সরে গিয়েছে। এটা একটি বিষয়। আর একটা বিষয় হচ্ছে, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি যারা ছিলেন, বিশেষ করে যেমন যদি আপনি ধরেন আন্দালিব রহমান পার্থ, তারপরে হচ্ছে জোনায়েদ সাকি সহ আরো কিছু ছোট ছোট যে রাজনৈতিক দলগুলো ছিল, ভিপি নূর, এরা তারা যাকে সমর্থন, তারা তাকে সমর্থন যখন দিয়েছিলেন, কিন্তু একটা পর্যায়ে দেখা গেল ডক্টর মোহাম্মদ ইউনূস পরিচালিত হচ্ছেন জামাতের হচ্ছে বুদ্ধি দ্বারা। এবং জামাতের পরিকল্পনা হচ্ছে বাংলাদেশে তাদের পক্ষে থাক আর বিপক্ষে থাক, মুক্তিযুদ্ধের যে শক্তিগুলো থাকবে সকলকে ধ্বংস করতে হবে এবং তাদেরকে কোনো জায়গায় বসানো তো যাবেই না, বরং তাদেরকে কিভাবে আওয়ামী দোসর বানানো যায় এবং তাদেরকে আওয়ামী দোসর বানিয়ে মাঠ থেকে সরানো যায় সেই পরিকল্পনা। তো যার কারণে এই গোষ্ঠীটি ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থেকে সরে গিয়েছে। এরপর আরেকটি বিষয় হচ্ছে অহেতুক যে কাজ, মূলত তিনি যে নোবেল পেয়েছেন, এই নোবেলটি তিনি পেয়েছেন 2000 সালের দিকে, তো আমার সঠিক তারিখটা এখন মনে নেই। তো যাই হোক, এই মূলত এটা আমেরিকার জন্য একটা ব্যাড লাক বলতে পারেন, কারণ আমেরিকা যাদেরকে নোবেল পুরস্কার দেয় এবং তাদেরকে দিয়ে রাতারাতি 5-7 বছরের মধ্যে তাদের যে এজেন্ডা সেই এজেন্ডা বাস্তবায়ন শুরু করে। তো তদ্রূপ ডক্টর মোহাম্মদ ইউনূসকে নোবেল পুরস্কার দেওয়ার পরে 1/11 যে সরকার আসে বাংলাদেশের 2008 সালে ফখরুদ্দিন মঈনুদ্দিন, তো ওই সময়টায় ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক দল গঠনের মাধ্যমে আমেরিকার একটা চেষ্টা ছিল যে তাদের যে পরিকল্পনা এই খ্রিস্টান রাষ্ট্র গঠনের সেই একটি বিষয় প্রতিষ্ঠা করা। কিন্তু তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বারা সেই পরিকল্পনা আসলে বাংলাদেশের সচেতন জনগণের কারণে বাস্তবায়িত হয়নি। এটা একটা। তো যার কারণে এই মানুষটা এই 2025-এ এসে, 24-25-এ এসে তিনি হয়ে গেছেন 84-85 বছর বয়সী। এখন ওনাকে দিয়ে এই শেষ সময়ে আমেরিকা তাদের যে স্বাধীনতার পূর্ব থেকে যে স্বপ্ন, এই বঙ্গোপসাগরে তাদের একটা আধিপত্য বিস্তার করা, সেই আধিপত্য বিস্তার এবং বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করার জন্য তারা মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যবহার করতে চাচ্ছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বয়স, আয়ুষ্কাল যদি আপনারা হিসাব করেন এবং বাংলাদেশের যে বর্তমান বাস্তবতা সবকিছু মিলে এই বিষয়টা হিমশিম খাচ্ছে। এরপরে হচ্ছে এই খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে করিডোর ইস্যু একটা চলে এসেছে, এরপরে হচ্ছে বন্দরের যে একটা ইস্যু তৈরি হয়েছে যে বিদেশিদেরকে দেওয়া, এরকম কিছু অহেতুক কিছু বিষয় ডক্টর মোহাম্মদ ইউনূস হাত দিয়ে বাংলাদেশের যে সাধারণ জনগণের মধ্যে একটি বিভ্রান্ত তৈরি করেছেন, রাজনৈতিক দলের মধ্যে মতপার্থক্য তৈরি করেছেন। মূলত সবাই এটা বিশ্বাস করে যে দেশ বিক্রির মাধ্যমে তিনি তার ক্ষমতাকে পাকাপোক্ত করার লড়াইয়ে নামতে চাচ্ছেন। অন্যদিকে তিনি কি করেছেন, ভারত বিরোধী যে কথাবার্তাগুলো, তিনি আসলে ভারতের বিরোধিতা কিছুই করেননি, কিন্তু তিনি সেভেন সিস্টার নিয়ে অহেতুক কিছু কথাবার্তা বলেছেন। এই বলে ভারতকে তিনি বিপক্ষ করে ফেলেছেন। এরপরে ভারতের সঙ্গে তিনি সম্পর্ক স্বাভাবিক করার অনেক চেষ্টা করেছেন, কিন্তু আসলে ভারত তাকে বিশ্বাস করতে পারছে না। তার এক এক সময় যে এক একটা কথা এবং তার কথার সাথে যে কাজের যে অমিল, এই একটা কারণে তিনি ভারতের সাপোর্ট পাচ্ছেন না। এমনকি চায়না, যে চায়না তাকে, চায়না সফরে তিনি গিয়েছিলেন, মিয়ানমার ইস্যুর কারণে চায়নাও তার পাশ থেকে সরে গিয়েছে। এরপরে রাশিয়া হচ্ছে রূপপুর পারমাণবিক সহ আরও যে বাংলাদেশের যে প্রকল্পগুলো আছে সবকিছু মিলে রাশিয়া আগে থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আসলে ওইভাবে নেই। তো এখন একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে ছিলেন হচ্ছে আমেরিকার কিছু বুড়া বুড়া কিছু নেতা, যারা আমেরিকার প্রতিষ্ঠানে আছেন বিভিন্ন, এবং হচ্ছে জাতিসংঘ যে মহাসচিব, এই লোকটা তার সঙ্গে আছেন। এবং জাতিসংঘের আসলে যদি রাখাইনে যদি এই আপনার টেকনাফে যদি করিডোর না হয়, মানবিক করিডোর না হয়, এই রোহিঙ্গারা যদি এখানে আপনার না থাকে, তাহলে আসলে জাতিসংঘের যে ইনকাম এটা কিন্তু বন্ধ হয়ে যায়। কারণ জাতিসংঘের ইনকাম, শান্তি মিশন, এগুলো হচ্ছে বিশ্বে যদি কোনো অশান্তি থাকে, কোনো গৃহযুদ্ধ থাকে, কিংবা আপনার এইভাবে রোহিঙ্গা ক্যাম্পে যেভাবে আপনার মানুষের ঢল আছে, এরকম যদি এক দেশের লোক যদি আর এক দেশে গিয়ে আশ্রয় নিয়ে থাকে, সেই ক্ষেত্রে জাতিসংঘের একটা ভূমিকা থাকে এবং তাদের ফান্ড কালেকশন অনেক সহজ হয়। তো কাজে রোহিঙ্গা সমস্যাটার সমাধান হয়ে গেলে জাতিসংঘের অনেকেই না খেয়ে মরে যাবে এবং বেতন টেতনও দিতে পারবে না। এই কারণে জাতিসংঘ উঠে পড়ে লেগেছে যাতে আরো 5 বছর 10 বছর এই বিষয়টা নিয়ে যুদ্ধ যুদ্ধ খেলে এই বিষয়টাকে নিয়ে আরো রাজনীতি করা যায়। তো এটা একটা বিষয়। আর সর্বশেষ যেটা হয়েছে যে সেনাবাহিনী একটা সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে অকুণ্ঠ সমর্থন দিয়েছেন, কিন্তু তার যে সাম্প্রতিক যে কার্যকলাপ এবং তার যে ছাত্র যে নেতা, এনসিপির যে নেতা হাসনাত আব্দুল্লাহ সহ তাদের যে কথাবার্তা এবং জঙ্গিবাদী যে ভাবাদর্শ, মব ভায়োলেন্সের যে ইঙ্গিত, এই সব কিছু মিলে সেনাবাহিনীর আস্থা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সহ ছাত্ররা হারিয়ে ফেলেছেন। যার কারণে আজকে সেনাবাহিনী মানবিক করিডোর সহ অন্যান্য যে বিষয়গুলো আছে, এগুলো বাংলাদেশের মানুষের যে চাপ এবং মানুষের যে একটা বিট, এটা সেনাবাহিনী বুঝতে পেরেছেন। পাশাপাশি নিচ দিয়ে ভারত, চায়না এবং রাশিয়া সেনাবাহিনীর প্রধানকে স্পষ্ট মেসেজ দিয়েছেন মানবিক করিডোরের বিষয়ে, যে এটা দিলে কি হতে পারে কি না হতে পারে। যার কারণে সেনাবাহিনী প্রধান নিরাপত্তার অজুহাতে তিনি সরে এসেছেন এবং এখন মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস একা হয়ে গিয়েছে। তো যার কারণে তিনি যে এখন পদত্যাগের নাটক করছেন, মূলত হচ্ছে এটা নাটক যে সবাই যাতে তাকে আবার রিকোয়েস্ট করে, সবাই তাকে গিয়ে বলে যে না আপনি আরো কিছুদিন থাকেন, এই সেই বিষয়টা হচ্ছে এরকম। কিন্তু আসলে তার কিন্তু পদত্যাগ করার কোনো চিন্তা ভাবনা নেই এবং তিনি পদত্যাগ করার লোক না। যে ব্যক্তি গ্রামীণ ব্যাংকের একটা এমডি পদ, সেটাকে শেখ হাসিনা তাকে সরিয়ে দিয়েছিলেন তার বয়স শেষ হয়ে যাওয়ার কারণে। সেই লোকটি বয়স না থাকা সত্ত্বেও সেই গ্রামীণ ব্যাংকের এমডি পদ ফিরে পেতে তিনি হাইকোর্ট, সুপ্রিম কোর্ট পর্যন্ত করেছেন। আর সেই ব্যক্তি আজকে বাংলাদেশের যে নেতৃত্ব পেয়েছেন সেটাকে তিনি স্বেচ্ছায় ছেড়ে দেবেন, আর এটা আমাদের বিশ্বাস করতে হবে। বিষয়টা এইভাবে ভাবার কোনো কারণ নাই। তিনি মূলত সহানুভূতি চাচ্ছেন, তিনি বিএনপির কাছ থেকে সহানুভূতি চাচ্ছেন, অন্যান্য যে আওয়ামী লীগ বিরোধী যে সংগঠন তাদের কাছ থেকে তিনি সহানুভূতি চেয়ে আবার এভাবে 2-4 বছর টিকে থাকার একটা প্ল্যান করছেন এবং কিভাবে বিদেশিদের স্বার্থ নিশ্চিত করা যায় এই বাংলাদেশের মা মাটি ভূখণ্ড বিক্রি করে কিংবা লিজ দিয়ে, তিনি সেই পরিকল্পনায় ব্যস্ত আছেন। তো আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং নিজে বিচার বিশ্লেষণ করবেন, চারিদিকে খেয়াল রেখে আপনি চিন্তা ভাবনা করবেন, অনেক কিছু জানতেও পারবেন, দেখতেও পারবেন, বুঝতেও পারবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।